আসালামুআলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। It Tech Unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আমার আজকের এই ভিডিওটা হলো আপনারা যারা মোবাইল হারিয়ে ফেলেছেন তাদের জন্য, অথবা আপনারা যারা IMEI number বের করতে চেয়েছেন তাদের জন্য। সর্বপ্রথমে আপনার মোবাইল কেনার সময় যে কাগজপত্র ছিল সেটিও আপনি হারিয়ে ফেলেছেন, অথবা বলতে পারেন না যে কোথায় রাখছেন, তো আপনার সেই কাগজ নেই, তাই আপনি IMEI number কিভাবে বের করবেন, অথবা আপনার ফোনও হারিয়ে গেছে কিভাবে আপনি এই নাম্বারটা খুঁজে পাবেন। কারণ এই নাম্বারটা না পেলে, IMEI নাম্বারটা যদি না পান আপনি, তাহলে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। যেমন সর্বপ্রথমে আপনি পুলিশের কাছে গেলে আপনার ফোনের জন্য IMEI নাম্বারটা চাবে, তখন আপনি কি করবেন? তো আপনার কাছে তো সেই নাম্বার নেই অথবা কাগজপত্র নেই, তো আপনার একটা কাজ করার আছে, সেটা হলো জিমেইলের মাধ্যমে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটা ছিল সেটা আপনি লগ ইন করতে হবে অন্য আরেকটা ফোনে, অন্য আরেকটা মোবাইলে আপনার জিমেইল অ্যাকাউন্টটা সেট করতে হবে। আপনার জিমেইলের পাসওয়ার্ড সব কিছু দিয়ে লগ ইন করতে হবে অন্য আরেকটা ফোনে। তখন অন্য আরেকটা ফোন দিয়ে আপনার আপনার ফোনের IMEI number বের করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, তাই ভিডিওটা ভালো করে দেখুন মনোযোগ সহকারে, স্কিপ করবেন না, ভিডিওটা ভালোভাবে দেখুন। তো আপনি IMEI number কিভাবে বের করবেন সেটার ফুল প্রসেস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাওয়ার পর আপনি আপনার ইমেলটা লগ ইন করবেন। তো আমি একটা ইমেল দিয়ে দেখাচ্ছি, মানে আপনার যে ইমেলটা আপনার ফোনে ছিল সেই ইমেলটা লগ ইন করতে হবে। তো এটা করার জন্য আপনি আপনার পাসওয়ার্ড মনে থাকতে হবে, আপনার ইমেলটার পাসওয়ার্ড মনে থাকতে হবে। লগ ইন করবেন, আপনার ইমেলটা অন্য আরেকটা ফোনে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি লোগোতে ক্লিক করবেন। ধরে নিন আপনি এখন লগ ইন করে নিয়েছেন আপনার জিমেলটা, যে আপনার ফোনটা যে হারিয়ে গেছে এই ফোনের ইমেলটা আপনি অন্য আরেকটা ফোনে লগ ইন করছেন। তারপর আপনার ইমেলটা এরকম অবস্থায় আছে দেখুন। তখন আপনি করবেন কি, ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। তারপর সাইডে একটু স্ক্রল করে সেটিং সিকিউরিটি অপশনে ক্লিক করবেন।
সিকিউরিটিতে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, দেখুন এখানে your device, your device, এখানে find a lost device, find a lost device, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখুন এখন ধরুন ধরুন আপনার ফোনটা ভিভো সেটে ছিল, এখন আইটেল ভিশন থ্রিতে আপনি লগ ইন দিয়েছেন আপনার জিমেলটা, তো আপনার জিমেলটা আইটেল ভিশন থ্রিতে এখন লগ ইন আছে, কিন্তু আপনার ফোন ছিল ভিভো, কিন্তু এখানে সব দেখাবে আপনি কত সালে কত তারিখে আপনার এই জিমেলটা লগ ইন করছেন কোন ফোনে। দেখুন এখানে সব দেখাচ্ছে, এই পাঁচটা ফোন, এই এইগুলো এই ফোনগুলোতে আপনার জিমেল আইডিটি লগ ইন ছিল। তো আমার এটা লগ ইন ছিল, কিন্তু আপনার ফোন যেটা সেটাই লগ ইন থাকবে। কিন্তু এখন আপনি কী করবেন, অন্য আরেকটা ফোনে যাবেন, গিয়ে ধরে নেন আইটেল ভিশন থ্রি তো আপনার ফোনে, আপনার ফোন হচ্ছে আপনার যে ফোন হারিয়ে গেছে, এখন বর্তমানে থাকবে আপনার this phone, this phone বাদ দিয়ে নিচের যে ফোনটা থাকবে সেটাই আপনি ক্লিক করবেন। দেখুন আপনি এখানে একটা সেটিংস অপশন পাবেন, এই যে কর্নারে সেটিং অপশন পাবেন, সেটিং একটা ক্লিক করবেন। এই যে দেখুন আপনার মোবাইলের আইএমইআই নাম্বারটা শো করছে। দেখুন ডিভাইস সেটিং, ডিভাইস, এই যে আপনার মডেল, আপনার IMEI number, এটা কিন্তু আপনার চাবে। আপনার ফোন হারিয়ে গেলে পুলিশের কাছে গেলে অথবা থানার থানা থানায় কোনো কিছু করতে গেলে আপনার এই নাম্বারটা পুলিশ প্রথমেই চাবে। তখন আপনি কি করবেন, এই প্রসেসে আপনার IMEI নাম্বারটা বের করে নেবেন। তখন আপনার ফোনটা অনেক সহজ হয়ে যাবে বের করার জন্য।
এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকৃত হই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে চলে আসে।